বাইক চালান কিন্তু হেলমেট ব্যবহার করেন না, এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর। হেলমেট যেমন আমাদের মাথাকে সুরক্ষিত রাখে, তেমনি হেলমেটের ভিতরে জন্মানো ব্যাকটেরিয়া আমাদের মাথার অনেক ক্ষতি করে। যেমন হেলমেট পরার ফলে মাথা অনেক ঘেমে যায়, এই ঘাম থেকে হেলমেটে তৈরি হয় ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস, যার ফলে মাথা অনেক চুলকায়, প্রচুর চুল পড়ে, মাথায় খুশকি হয়, এছাড়াও মাথায় নানা ধরনের রোগ দেখা দেয়। এসব সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করুন মলিকুলার আয়োডিনযুক্ত ন্যাচারাল প্রোডাক্ট হেলমেট স্প্রে। এটি হেলমেটে স্প্রে করলে সুন্দর একটা স্মেল আসবে, হেলমেটে জন্মানো ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস মেরে ফেলবে এবং আমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করে আমাদের রাখবে সুরক্ষিত। এটি অর্ডার করা খুবই সহজ। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনার হেলমেট পরা হোক আরও নিরাপদ ও সুরক্ষিত। ধন্যবাদ।